দেশের প্রতিটি বাড়িতে নিত্য প্রয়োজনীয় ব্যবহারযোগ্য জল সুনিশ্চিত করতে জল জীবন মিশন চালু করেছে সরকার। এই প্রকল্পের লক্ষ্য হল দু হাজার চব্বিশ সালের মধ্যে গ্রামীণ ভারতের প্রতিটি বাড়িতে পর্যাপ্ত পরিমাণে কলের জল পৌঁছে দেওয়া। এই লক্ষ্য নিয়ে দেশের কেন্দ্রীয় ও রাজ্য উভয় সরকারি পদক্ষেপ গ্রহণ করেছে। তারই এক ঝলক দেখা গেল আজ তমলুকের জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলাতে। হলদিয়া নন্দকুমার সুতাহাটা তমলুক শহীদ মাতঙ্গিনী ব্লকের জল জীবন মিশনের বিপিএম, বিসিএম এবং সার্ভে স্টাফরা তমলুকের জনস্বাস্থ্য দপ্তর থেকে মেলাতে একটি র্যালির মাধ্যমে সচেতনতামূলক ও সতর্কতামূলক র্যালির আয়োজন করে। দেখুন সেই দৃশ্য আমাদের নিউজ ময়না লাইভের পর্দায়।
পানীয় জলে সবার অধিকার।
জল জীবন মিশনের অঙ্গীকার।
চুরি অপচয় যদি রোধ করা যায়,
প্রতিটি প্রান্তে প্রত্যেকে জল পায়।
চুরি অপচয় যদি রোধ করা যায়,
প্রতিটি প্রান্তে প্রত্যেকে জল পায়।
পানীয় জলে সবার অধিকার।
জল জীবন মিশনের অঙ্গীকার।
পানীয় জলে সবার অধিকার।
জল জীবন মিশনের অঙ্গীকার।
চুরি অপচয় যদি রোধ করা যায়,
প্রত্যেক প্রান্তে প্রত্যেকে জল পায়।
চুরি অপচয় যদি রোধ করা যায়,
প্রতিটি প্রান্তে প্রত্যেকে জল পায়।
চুরি অপচয় যদি রোধ করা যায়,
প্রতিটি প্রান্তে প্রত্যেকে জল পায়।
ম্যাডাম, আপনি লিফলেট দিবেন।
পানীয় জলে সবার অধিকার।
জল জীবন মিশনের অঙ্গীকার।
পানীয় জলে সবার অধিকার।
জল জীবন মিশনের অঙ্গীকার।
পানীয় জলে সবার অধিকার।
জল জীবন মিশনের অঙ্গীকার।
পানীয় জলে সবার অধিকার। চুরি অপচয় যদি রোধ করা যায়,
প্রতিটি প্রান্তে
চুরি অপচয় যদি রোধ করা যায়।
প্রতিটি প্রান্তে প্রত্যেকে জল পায়।